আমরা দেখি নামাজ পরে পড়ার পরেও অন্যের জমিনের আমরা দেখি নামাজ পড়ে নামাজ পড়ার পরেও দোকানে ব্যবসায় উল্টা পাল্টা করে এমন লোক আছে না নাই কি অশ্লীলতার মন্দ থেকে বাঁচায় তার মানে কি বাঁচায় নাই হ্যাঁ এই জন্য মনে রাখবেন নামাজি পাঁচ প্রকার বলেন কয় প্রকার আরো জোরে বলেন নামাজি কয় প্রকার এক নাম্বার শাস্তিপ্রাপ্ত নামাজি দুই নাম্বার ধমক প্রাপ্ত নামাজি তিন নাম্বার ক্ষমাপ্রাপ্ত নামাজি চার নাম্বার সাপ্ত নামাজি সবাই নামাজি প্রকার যুবক ভাইয়ারা ভালো করে শুনে পাঁচ প্রকারের কোন প্রকারে আপনি আছেন এক নাম্বার শব্দের অর্থ হলো শাস্তিপ্রাপ্ত নামাজি নামাজি এটা আবার কোন নামাজি যেই নামাজি যদি মাঝে মাঝে মসজিদে যায় জুমার দিন মসজিদে যায় যেই মাত্র খতিব সাহেব বলে ফাজকুরুনি আজকুরকু ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন দূর দিয়া গিয়া কাতারে দাঁড়ায় দাঁড়ানোর পর চিন্তা করে হুজুর সালামটা কেন ফিরায় না নামাজের পরেই তো ইন্ডিয়া বাংলাদেশের খেলা তাড়াতাড়ি সালাম ফিরান যেই মাত্র খতিবের সালাম ফিরাইতে দেরি হয় মসজিদে দেখবেন কাশির আওয়াজ বেড়ে যায় কাশির আওয়াজ এই কাশি কিন্তু গলার কাশি না এই কাশি মানে হুজুর তাড়াতাড়ি নামাজ শেষ করেন এই কাশি মানে কিন্তু গলার কাশি না এই যে কাশি আরম্ভ হয়ে যায় এর মানে হলো তাড়াতাড়ি নামাজ শেষ করেন রুকুতে যদি ইমাম সাহেবের একটু দেরি হয় কটা দেখবেন কাশ দেয় একজনে একটু পরে দেখবেন মসজিদের সবাই কাশে ঘটনা কি করে এত কাশই কেন এর মানে হলো হুজুর তাড়াতাড়ি রুকু থেকে ওঠেন শাস্তিপ্রাপ্ত নামাজি নামাজে মাঝে মাঝে আসে আসার পর নামাজে মন থাকে না কোনো আমতে নামাজে দাঁড়ায় তাড়াতাড়ি বের হয়ে যায় এই নামাজি নামাজ পড়ার পরেও নামাজ তাকে অশ্লীলতার থেকে বাঁচাবে না এই নামাজের কারণে সে শাস্তি পাবে বলে নাও জুলি তাহলে এক শ্রেণীর নামাজি আমরা পাইলাম যেই নামাজি নামাজ পড়ার পরেও সুড়ি থেকে তারে বাঁচাবে না টিভি দেখা থেকে তারে বাঁচাবে না কারত মাঝে মাঝে নামাজে আসে কিন্তু মন তার নামাজের মধ্যে থাকে না দুই নাম্বার শাস্তিপ্ৰাপ্ত নামাজি যেই নামাজি পাঁচ উক্ত আযান শোনার পর মসজিদে আসে বুঝেন আসার পর নামাজে যখন দাঁড়ায় দুনিয়ার সব হিসাব নিকাশ শুরু হয় নামাজে দাঁড়ায় ছোট ডারে এখনো বিয়া হয় নাই আরে কালকে ওই জমিনটার মধ্যে সার দেওয়া লাগবে ছোট গরুটা কালকে বেসতে নিয়ে যাব যত চিন্তা চেতনা সব তার নামাজের মধ্যে ভালো করে শুনবেন পাঁচ উক্ত নামাজ নামাজে যায় যাওয়ার পরেও মনটা কোথায় থাকে না মনটা কোথায় থাকে না এক নাম্বার যায় কোথায় থাকে না দুই নাম্বার পাঁচ সত্যই নামাজে যায় মনটা কোথায় থাকে না আবার বুঝেন প্রাপ্ত নামাজি নামাজে মাঝে মাঝে যায় মনটা কোথায় থাকে না জোরে বলে দুই নাম্বার ধমক প্রাপ্ত নামাজি নামাজে পাসক হয়ে যায় কিন্তু মন কোথায় থাকে না তাহলে কি বুঝলাম শাস্তি প্রাপ্ত নামাজি ওই বান্দা যেই বান্দা মাঝে মাঝে যায় কিন্তু নামাজে মন থাকে না আর ধমক প্রাপ্ত নামাজি ওই বান্দা যেই বান্দা পাসক তোই নামাজে যায় কিন্তু মন নামাজে থাকে না এই বান্দা দুই জন যতই নামাজ পড়ে এর পরেও অশ্লীলতা থেকে বাঁচতে পারবে না আমরা যদি সমাজে দেখি সুক্ষ পাঁচ পরে সুদ ছাড়ে না আমরা মনে করব তুমি প্রথম দুই শ্রেণীর এক শ্রেণী মাঝে মাঝে হয়তো নামাজে যাও অথবা পাঁচ সুক্ত নামাজে যাও সুদ ছাড়তে পারো না এর অর্থ হলো নামাজের মধ্যে তোমার মন থাকে না মনে থাকবে নি এবারে আসেন 3 নাম্বার ক্ষমা প্রাপ্ত নামাজি এটা ভালো করে শুনেন যেই নামাজি নামাজে যায় হাতটা হাতটা বা সবাই uh, সবাই নামাজে যাওয়ার পর নামাজে যখন দাঁড়ায় ইবলিস মনটা নামাজের বাহিরে নেয় আবার চিন্তা করে আমি আমার রবের সামনে দাঁড়াইলাম ইবলিস আবার মন বাহিরে নেয় আবার চিন্তা করে আমি না রবের সামনে দাঁড়াইলাম আবার ইবলিস বাহিরে নেয় আবার চিন্তা করে আমি না নামাজে আসি এই যে ইবলিসের সাথে একটা লড়াই এই জাতীয় নামাজই নামাজ পড়ার পর এই নামাজের কারণে তার জিন্দগির সব গুণা আল্লাহ মাফ করে দেয় নামাজে যায় ইবলিস মন বাহিরে না খেলে আমি তো নামাজে হয়নি এরকম এটা ইবলিসের সাথে আপনার লড়াই এই লড়াই চলতে থাকলে এই নামাজের মাধ্যমে আপনার গুনা আল্লা মাফ করে দিবেন চার নাম্বার সব নামাজি যেই নামাজি নামাজে যাওয়ার পর মনটা নামাজ ছাড়া আর কিছুই বুঝে না বুঝেন তিন নাম্বারটা নামাজে মন থাকে আবার বাহিরে যায় চার নাম্বারটা নামাজের বাহিরে কখনো মন যায় না এই নামাজি নামাজের মাধ্যমে আসমান থেকে সওয়াবের পর সওয়াবের পর সওয়াব পায় পাঁচ নাম্বার নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত নামাজি যেই নামাজি নামাজে দাঁড়ায়া আল্লাহর সাথে কথা বলা শুরু করে দেয় Yeah. <laughs> ওই নামাজি হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি ভালো করে মনে রাখবেন নৈকট্যপ্রাপ্ত নামাজ এটা কাদের নামাজ সলাতুল আম্বিয়া এটা হলো নবীদের নামাজ সপ্রাপ্ত নামাজ এটা কাদের নামাজ এটা হলো সলাতুল আউলিয়া উলিদের নামাজ তাহলে পাঁচ নাম্বার নৈকট্যপ্রাপ্ত নামাজ এটা হলো নবীদের নামাজ চার নাম্বার সপ্রাপ্ত নামাজ এটা উলিদের নামাজ তিন নাম্বার ক্ষমা প্রাপ্ত নামাজি এটা হলো সলাতুল মাগফুরিন ক্ষমা প্রাপ্ত বান্দা বান্দাদের নামাজ আর দুই নাম্বার ওই যে পাঁচ উক্ত নামাজে যায় কিন্তু নামাজে মন থাকে না এটা হলো সলাতুল গাফিল উদাসীনদের নামাজ আর এক নাম্বার নামাজে মাঝে মাঝে যায় মন নামাজে থাকে না এটা হলো সলাতুল মুনাফিকিন আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ এবার আপনাদেরকে আমি একটা প্র্যাকটিস শিখাবো আল্লাহর নবী শিখায় দিয়েছেন নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই আল্লাহর সাথে কথা বলার একটা সিস্টেম নবী শিখায় দিয়েছেন এই সিস্টেমটা সকলে শিখতে রাজি আছেন না নাই এবার আবার হাত দেন

আসলে দেখিনি, না দেখলে কি হইছে ফাইন্না আল্লাহ তোমাকে দেখতে আবার আসেন আমরা কার সামনে দাঁড়াইলাম আওয়াজ দিয়ে বলেন তাহলে কেমন যেন আমরা কাকে দেখি বলেন না বাবু তোমাকে আমরা দেখি না না দেখলে কি হবে আল্লাহ আমাকে দেখতেছেন আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম মনে মনে বলতেছি আমি আমার রবের সামনে দাঁড়াইলাম আমি তোমারে দেখতেছি আল্লাহ ও মাবু তোমারে দেখি মনে মনে হঠাৎ মনে মনে বলবেন না দেখি না কি হইছে না দেখলে তুমি তো আমারে দেখতেছ এইভাবে যখন নামাজে আপনি দাঁড়াইবেন দাঁড়ানোর পর দৈনন্দিন অন্তত বত্রিশ রাখাত নামাজে আল্লাহ আল্লাহর সুরাটা পড়া লাগে নিম্নে 32 রাকাত যারা সুন্নাত ফরজার গীত নামাজ পড়ে এই বান্দাগুলা নামাজের মধ্যে যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতটা পড়ার সাথে সাথে হাত কেও ছাড়বেন না সাথে সাথে আল্লাহ কয় হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে তাহলে নামাজে কার সামনে দাঁড়াইল কারে আমরা দেখি না দেখি না কে আমাদেরকে দেখেন সুরায় ফাতে যখন শুরু করলেন আলহামদুলিল্লাহ মা বোনরাও আজকে থেকে এইভাবে নামাজ পড়বেন যেই মাত্র প্রথম আয়াতটা পড়লেন আল্লাহর সাথে সাথে কয় হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে এরপর যখন পড়েন আর রহমানির রহিম আল্লাহ কয় আসনা আলাইয়া আব্দি আমার বান্দা আমার আমার সানাপাঠ করছে যেই মাত্র বান্দা পড়ে মালিকিয়াও আল্লাহ বলেন মর্যাদা নি আবদি আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করছে এইবার যখন পড়বেন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ কয় হাযা বাইনি ওয়া বাইন আব্দি আমার আর আমার বান্দার মাঝে একটা সেতু বন্ধন তৈরি হয়ে গেছে ওয়ালি আব্দি মা সালা আমার বান্দা এই মুহূর্তে যা চায় আমি তা দেওয়ার ওয়াদা করলাম দেখছেন এইভাবে তো একদিনও নামাজ পড়েন নাই আজকে থেকে আর মরা নামাজ পড়েন না জিন্দা নামাজ পড়বেন এখন থেকে এইভাবে নামাজ পড়বেন দেখেন যেই মাত্র বলেন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা স্তাইন তাকান আল্লাহ কয় আমি আর আমার বান্দা তাকান সেতু বন্ধন একদম আমি আমার বান্দার কাছে আল্লাহু আকবার আল্লাহ কানে কানে কয় কি চাস চা চা কি চাবি চা কি চাবি চা যা চাবি চাই পূরণ করব সাথে সাথে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ আমাদেরকে সরল পথের রাস্তা দেখায় দাও মাহবুব এটাই চাই তোমার কাছে তাহলে চিন্তা করেন ইবলিস কিন্তু এই যে দেখেন আপনাদের একটা অবস্থা এখন এরকম তৈরি হয়েছে আপনাদেরকে এই যে আমি বললাম আসছিল এই যে এখন আমরা হাত বাঁধলাম হাত বাঁধার পর আল্লাহাম বললাম আব্দি এই যে বলতেছি আমরা একটা একটা কিছুর মধ্যে ঢুকে গেলাম দেখেন ইবলিসের কথা তখন মনে আসবে না কেন মনে আসবে না ওই যে নামাজের মধ্যে আপনি এখন আল্লাহ সারা কিছু বুঝতেছেন না আপনি সূরা পড়তেছেন আর চিন্তা করতেছেন আমার আল্লাহ জবাব দেয় আর রহমানি রহিম পড়লাম আল্লাহ জবাব দিছে মালিক ইয়াউমিদ্দিন পড়লাম আল্লাহ জবাব দিছে ইয়া কানাবুদ পড়লাম আল্লাহ জবাব দিছে ইবলিস আয়েশা ধোঁকা দেওয়ার টাইম পাইতেছে না রাস্তা পাইতেছে না যেই মাত্র আপনি বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন এরপর আমরা কি পড়ি সবাই বলেন আমরা যখন আমিন বলি নবী কয় ফেরেশতারা তোমাদের সাথে আমিন বলে তোমার আমিন না ফের আমিন বলেন আমিন তোমার আমিন আর ফেরস্তান আমিন যদি একসাথে বের হয় আমিন জামবি তোমার পিছনের সব আল্লাহ মাফা করে দেয় আমি আপনাদের হাত পা জোর করে বলতেছি এই বিধানটা এইভাবে দুই রাকাত নামাজ একদিন পড়েন পড়ার পর মনে হবে হুজুর জিন্দগিতে যা নামাজ পড়লাম এতদিন মরা নামাজ পড়ছি এই দুই রাকাত নামাজ আমার কাছে জিন্দা মনে হয় এখন থেকে আমি এইভাবেই নামাজ আদায়